আর.জি.করের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার এক মাস পূর্ণ হল। দোষীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ, চাইছে বিচার। আজ কলকাতায় যেমন বামেদের লালবাজার অভিযান চলছে, পাশাপাশি সারা রাজ্য জুড়েই প্রতিটি জেলাতে পুলিশ সুপারের অফিস ঘেরাও করে বিক্ষোভ সমাবেশ করছেন বামেরা। এদিন দক্ষিণ দিনাজপুরের সদর শহর বালুরঘাটে প্রতিবাদ মিছিল করে জেলা পুলিশ সুপারের দপ্তরের সামনে এসে বামফ্রন্ট সমর্থকেরা বিক্ষোভ দেখালেন। এরপর সেখানেই বিক্ষোভ সমাবেশ করলেন বামফ্রন্ট নেতৃত্বরাও। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। ব্যারিকেড দিয়ে রাখা হয় পুলিশ সুপারের দপ্তরের সামনের অংশ। এ বিষয়ে আরএসপির জেলা সম্পাদিকা সুচেতা বিশ্বাস বললেন,
চিকিৎসক ধর্ষণ এবং খুন হয়েছিল গত নয়ই আগস্ট, তো আজকে নয়ই সেপ্টেম্বর, এই এক মাসের মধ্যে তার কোনো খুনের কিনারা হয়নি, কারা ধর্ষণ করলো তার কোনো কিনারা হয়নি এবং গোটাটাই আজকে প্রশাসনের পক্ষ থেকে আড়াল করার চেষ্টা হচ্ছে ধর্ষণকারীদের এবং খুনিদের। এই যে অপচেষ্টা, এই জন্য আমরা আজকে এসেছি। পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। যে আজকে সেই কারণে আমরা আজকে এসপি অফিস আমরা এখানে ঘেরাও করব। শুধু আমরা এখানেই নয়, গোটা রাজ্য জুড়ে এর প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। আজকে এই যে রাজ্যে আজকে যারা আছে, যারা আজকে এত বড় ঘটনাটাকে আজকে অস্বীকার করছে, তারা এত বড় ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এত বড় একটা ঘটনা নিয়ে ছিনিমিনি খেলছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, তাদের বিরুদ্ধে আমাদের জেহাদ।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.